দেখুন, ঈশ্বর যিরমিয় সাতাশের পাঁচ পদে কি বলেছেন সেই যিহুদাকে যে বন্দিত্বে গিয়েছিল, আমি আপনার মহাপরাক্রম ও বিস্তার বাহু দ্বারা পৃথিবী, পৃথিবী নিবাসী মনুষ্য ও পশু নির্মাণ করিয়াছি, এবং আমি যাহাকে তাহা দেওয়া বিহিত বুঝি তাহাকে তাহা দিয়া থাকি। এটা আপনার মতামত অনুসারে নয়, ঈশ্বরের অবস্থান অনুসারে। তাকে সন্তুষ্ট করুন, তখনই নিজ পরিকল্পনা অনুসারে তিনি আপনাকে দেবেন। তার ক্ষমতা মহান, আর তিনি সেটা করতে পারেন। আসুন প্রার্থনা করি। পিতা, প্রার্থনা করি, যে ব্যক্তি তোমার কাছে ক্রন্দন করছে, চাইছে যেন নিজের পথ বদলায়, তারা যেন মণ্ডলীতে বিশ্বস্ত হয়, তোমার প্রতি বিশ্বস্ত হয়, আর যেন পাপ থেকে দূরে যায় আর সেই ফাঁদে না পড়ে। যিশুর নামে আমেন।